কোথায় মারলি রে ওই পাশে মার কাকা ওই পাশে মার ওরে অত ওই দিকে কই নি থাম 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 ওয়ানদে ফাকা ছিল এ কাকা হাফ টাইম কি হইছে হাফ লাগিয়ে গেছে কাকা ব্রাজিল ফাজিল ব্রাজিল ফাজিল দে পাউলে শর্ট অলিস্টার ফিনিশিং হলো না এত বোরিং ম্যাচ বাপে জীবনে দেখি না হয় কি এ তুই এদিকে এ কোনে যাচ্ছিস বিপদজনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে কানাডা মিস একটুর জন্য বেঁচে গেল আর্জেন্টিনা আরে শালা রে আলভরেস মিস হফটে মির খেলা শেষ আর্জেন্টিনা 0 কানাডা 0 এ তোরে যে ঢাকামালি জভাত করে পুরে যায় সে সাইন্স তো বুঝলাম না কে এর ফড়িসে আলাদা করেন ভালো জনী করেন আজকে মেসি তিনটে বল ঠকাইছে ডি মারিয়া ঠকাইছে সাইড দিয়ে তোমারা সিনিশ ব্যাটা আমার বিজনে লাগলে লাথি মারবো এ আমার বিরানিটা আলো ছিল না আজ তেজ থেকে গুহা থেকে বের হচ্ছে টিম আর্জেন্টিনা এবং দ্বিতীয় আর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল প্রথম অর্ধে গোল শূন্য থেকেছে কানাডা এবং আর্জেন্টিনা দ্বিতীয় অর্ধে অবশ্যই গোলের জন্য মরিয়া হয়ে উঠবে টিম আর্জেন্টিনা হ্যাঁ পিপাসালা পানি দিতি ক আয় আই সাদ মা মা টিপ দিয়ে যা সাদের এ তুই আর ঘুম পারা আছিস কে ওরে দিকি মা দুষ্টু কোকিল ডাকে রে কুকু কু কুকু ওরে অ দিকি যা অদি কি শইরে যা ওদিকে সর্তে দ্বারা বিপদজনক জেকে থেকে বলে কি চলেছে গো

বালকি কে নিবিন এঞ্জেল ডি মারিয়া ডি মারিয়া বল কোন জাগায় একটু খাতি দে উত্তরের দিকে বিরিয়ানি দিস এই তোর রহিম কাকার বিরিয়ানি দিস সব বিরিয়ানি ওফাসে দিচ্ছিস ভিআর করে দেখা হচ্ছে বিরিয়ানি কোন দিকে দেয়া হয়েছে বেশি এ বিরিয়ানি না নাকি হলুদ কম হইছে এই যে হলুদিন মশলা দিয়ে ফাটাইছে হলুদ তো কম হইছে আর লবণও কম হইছে হঠাৎ করে আমার ম্যারাডোনা কাকার কথা মনে পড়তেছে জয় কাকা ম্যারাডোনা সবই হস্তশিল্প